বিয়ে সারার পর প্রথম সুখবরটা সূর্যকে ফোন করে অনির্বাণই দিল। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণ সূর্যকে ফোন করে বলতে থাকে, অনির্বাণ তোকে একটা সুখবর দেওয়ার ছিল জানিস তো, আজকে রাত 12টা বাজে আমি রাইকে বিয়ে করেছি, আমার স্ত্রী হিসেবে ওকে গ্রহণ করে নিয়েছি। তখন একথা শোনার মাত্র চরম এক ধাক্কা লাগে সূর্য। সূর্য ধাঁধা লেগে যাওয়ার ফলে কোনো কিছু যখন না বলে ঠিক সে সময় সূর্য বলতে থাকে যে ও that's great দাদাভাই, এই খবরটা শুনে খুশি হলাম, তুই প্রথমেই অবশ্যই আমাকেই ফোন করেছিস তাই না, আমি গোটা বাড়ির লোকেদেরকে জানিয়ে দেবো এই খবরটা। তখন এই কথা শোনা মাত্র সূর্য বলতে থাকে, আচ্ছা দাদাভাই বিয়েটা তুই কোথায় সারলি বলতো, নীলুর না এইরকম খারাপ অবস্থা, তুই আজকে সকালেই বলে গেলি, তা সত্ত্বেও তুই বিয়েটা কী মতে সারলি বলতো। তখন সূর্যকে অনির্বাণ বলতে থাকে, কেন তোর খারাপ লাগছে, তোর যে চরম এক ধাক্কা লেগেছে সেটা আমি বেশ বুঝতে পারছি। ওদিকে সূর্য বলতে থাকে, না না দাদাভাই তুই ভুল বুঝছিস আমাকে, আমার কেন ধাক্কা লাগবে বলতো, রাই তো এখন আর আমাকে ভালোবাসে না, আর আমার মনে রাইকে নিয়ে কোনো রকম কোনো উইকনেসও নেই। তখন এই কথা শোনা মাত্র অনির্বাণ হাসতে থাকে আর বলতে থাকে, তুই আমার সাথে ফাজলামো করছিস, তুই কি মনে করছিস আমি তোকে বুঝতে পারি না, তোর মনের মধ্যে আসলে যে কী চলছে না চলছে সে সব সম্পর্কে সব কিছুর আমি খবর রাখি রে সূর্য, জানিস তো তুই আমাকে এতটা বোকা ভাবিস না, কিন্তু যাই হয়ে যাক না কেন তোকে এই খবরটা জানিয়ে দিলাম, তুই বরঞ্চ এটা গোটা বাড়ির লোকেদেরকে জানিয়ে দিস, আর স্পেশালি জোড়া বৌদিকে যার এত আপত্তি ছিল আমার বিয়ে নিয়ে। অন্যদিকে অনির্বাণের ফোন রাখার পর সূর্য চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় নিজে নিজে, আর নিজের উপরে নিজে রাগ ঝাড়তে থাকে আর বলতে থাকে যে দাদা ভাই এত সহজে আমি তোকে কোনো মতেই জিততে দিব না, তোকে আমার কাছে হারতে হবে, আর সেটা খুব শীঘ্রই। তুই আর রাই কোনো মতেই সুখে ঘর সংসার করতে পারবি না, কারণ তুই এটা ভুলে গেলে চলবে না যে এখনও তুই যাকে বিয়ে করেছিস সে আগে আমার ছিল, আর সেই মানুষটার সাথে আমার কিছু ঘনিষ্ঠ মুহূর্তও ছিল, সেগুলো আমি কাটিয়েছি ওর সাথে, আর সেই মুহূর্তগুলোর কথা যখন তোর অবধি পৌঁছাবে না তখন আমি দেখব তোর এই অটুট বিশ্বাসটা রায়ের উপরে কী করে থাকে, সেই পরীক্ষাই এখন আমি তোর থেকে নেবো। দাদাভাই তুই এত সহজে আমাকে মাত দিয়ে দিতে পারিস না, তুই আমার সাথে যে প্রতিযোগিতায় নেমেছিস সেই প্রতিযোগিতায় যদি জেতারই হয় সেটা একমাত্র সূর্য জিতবে, সেই প্রতিযোগিতায় আমি তোকে কোনোদিনও জিততে দেবো না, আর রাইকে নিয়ে সুখে ঘর সংসার করার স্বপ্নটা তোর আমি ভেঙে চুরমার করে দিব। ওদিকে অনির্বাণ রায়ের মাকে বলতে থাকে যে মা আপনার আশীর্বাদের হাতটা যদি আমার মাথার উপরে যত পর্যন্ত আছে তত পর্যন্ত আপনি একদম রাইকে নিয়ে ভাববেন না, রাইয়ের সব খারাপ ভালোর বোঝার দায়িত্ব এখন আমার, তাই আমি সেটাই করব যেটা রাইয়ের জন্য বেস্ট হবে। আর আমার মা বাবার কথা আপনি একদম ভাববেন না, আমার মা বাবা তো কোনো না কোনো মতো অবশ্যই তাদের জোর জবরদস্তি হলেও রাইকে তো অবশ্যই মানতেই হতো তাই না। তখন রাই বলতে থাকে যে তাদের মনের বিরুদ্ধে গিয়ে আমি যদি এখন তোমাদের বাড়িতে যাই তাহলে কি সেটা খুব একটা ভালো দেখা যায় অনির্বাণ বলো তো। তখন অনির্বাণ বলতে থাকে তাহলে কী করবে তুমি, তোমার বাড়ি ফিরে যাবে কেন, তোমার তখন যথেষ্ট পরিমাণে আমার বাড়িতে থাকার অধিকার আছে, তুমি আমার স্ত্রী, তাই তোমাকে আমি যোগ্য মর্যাদা দিয়ে আমি আমার বাড়িতে নিয়ে তুলবো, সেটা কেউ আটকাতে পারবে না। তখন একথা শোনা মাত্র অনির্বাণ বলতে থাকে যে এই যাত্রায় তো আমি সূর্যকে আটকে দিলাম, কিন্তু সূর্য যে এত সহজে ঠান্ডা হয়ে বসার ব্যক্তি না সেটা আমি বেশ ভালো করেই বুঝতে পারছি। ওর কথাতেই আমি বুঝতে পারছিলাম যে ও খুবই আগ্রাসী হয়ে এখন আমার আর রাইয়ের সম্পর্ক ভাঙার পেছনে উঠে পড়ে লাগবে, কিন্তু সূর্যের প্রতি পদে পদে সূর্য আমি তোকে যে পরিমাণে মাত দিব তুই সেটা কল্পনা করতে পারিস না, কারণ এখন আর আমি সেই বোকা অনির্বাণ নেই, আমি একবার আমার সংসার জীবনে ঠকেছি, এবার আর আমি কোনো মতেই ঠকবো না। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।